আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। ইন্ডিয়া আমাদের প্রতিবেশী দেশ, প্রতিবেশী দেশের সাথে বাণিজ্যিক সম্পর্ক থাকবে এটাই স্বাভাবিক। তবে সেটা তখন যখন দুই দেশের মধ্যে একটি সুসম্পর্ক বজায় থাকবে। বিগত 15 বছরে সীমান্তে বারবার নাজেহাল হতে হয়েছে বাংলাদেশের সাধারণ মানুষ সহ বর্ডার গার্ড অফ বাংলাদেশের সদস্যদের। বাঙালির উপর বিএসএফ অর্থাৎ ইন্ডিয়ান সীমান্ত রক্ষাকারী বাহিনীর নির্মম নির্যাতন আর খুন নিয়ে আমার সীমান্ত মানে কিছু না কিছু অপরাধ ভিডিওটি দেখার অনুরোধ রইল। সম্প্রতি চাঁপাইনবাবগঞ্জে আবারও বিশৃঙ্খলার সৃষ্টি করছে ইন্ডিয়ান বিএসএফ। নোম্যান্স ল্যান্ড অর্থাৎ যে জমিতে কোনো মানুষের যাওয়ার অনুমতি নেই, দুটি দেশের বর্ডারের মাঝখানে থাকে এই নোম্যান্স ল্যান্ড। আন্তর্জাতিক নিয়ম অনুসারে দুই দেশের বর্ডারের মাঝখানে নোম্যান্স ল্যান্ডের জায়গা 150 গজ, যেখানে কোনো দেশের নাগরিক বা সামরিক বাহিনী কেউ প্রবেশ করতে পারবে না। সেইখানে চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে এই নোম্যান্স ল্যান্ডের মাঝখানে আন্তর্জাতিক আইন ভঙ্গ করে গত 6 মাস আগে ফ্যাসিস্ট সরকারের আমলে একটি রাস্তা করেছে বিএসএফ। কোনো প্রতিবাদ জানায়নি ফেসিবাদী হাসিনা সরকার। সম্প্রতি ওই রাস্তার উপর নোম্যান্স ল্যান্ডের ভিতরে বাংলাদেশের সীমান্ত ঘেঁষে কাঁটাতারের বেড়া স্থাপন করতে চেয়েছিল বিএসএফ। বিজিবি এবং বাংলাদেশের জনগণ সেখানে বাধা প্রদান করে। ভারতীয় নাগরিকদের বিভিন্ন অস্ত্রসহ সেখানে উপস্থিত দেখা যায়। বিভিন্ন গণমাধ্যম থেকে এরকম তথ্য জানা যাচ্ছে।
আসার পরে ওনাদের সাথে একটা ফ্ল্যাগ মিটিং হলো। ফ্ল্যাগ মিটিংয়ে ওরা প্রতিশ্রুতি দিল যে আমরা এ কাজ আর করব না। যেহেতু নোম্যান্স ল্যান্ড অর্থাৎ যে পিলারটা আছে, এই পিলার থেকে আমাদের ওরা যে তারটা দিচ্ছে সেখানে মাত্র কোথাও 30 গজ, কোথাও 40 গজ, কোথাও 50 গজ। আন্তর্জাতিক আইন কিন্তু সেটা বলছে না। আন্তর্জাতিক আইন বলছে কি 150 গজ 200 গজের বাইরে কিছু করতে হবে।
এখন কথা হচ্ছে, কতদিন ইন্ডিয়ার এসব অবৈধ কর্মকাণ্ডকে ছাড় দিয়ে যাবে বাংলাদেশ?
এর আগে হচ্ছে যে আমাদের দেশের প্রধানমন্ত্রী কোনো প্রতিবাদ জানায়নি। এখন পরবর্তীতে তারা আবার ওই 150 গজের ভিতরেই কাঁটাতার দিতে চাচ্ছে, যেটা আমাদের জন্য একটা ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হচ্ছে। দেখা যাচ্ছে সেখানে কৃষক আসতে ভয় পাবে। আমরা সহ আমাদের এলাকার সব কৃষকেরা এটার প্রতিবাদ জানিয়েছি। বাংলাদেশের 1 ইঞ্চি মাটিও যেন ভারত দখল করতে না পারে।
বাংলাদেশের জনগণের উচিত এমন কাউকে ভোট দিয়ে নির্বাচিত করা, এমন কোনো সরকারকে নির্বাচিত করা যারা এসব অন্যায়ের বিরুদ্ধে কথা বলবে এবং বাংলাদেশের মানুষের অধিকারগুলো নিশ্চিত করবে। দলদলানি বাদ দিয়ে আমাদের যোগ্য সরকার নির্বাচন করতে হবে। সীমান্ত হয়ে যাওয়া অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতেই হবে। সবাই সচেতন হই, দেশটা নিয়ে ভাবি। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।